স্টুডেন্ট, আমরা আগের ক্লাসে জেনে এসেছিলাম ইতর পরাগযোগ কাকে বলে। কাকে বলে বলো তো? একটু মনে করো। হ্যাঁ, ঠিকই ধরেছো। যখন কোনো গাছের ফুলের পরাগরেণু ওই একই প্রজাতির অন্য গাছের গর্ভমুণ্ডের মধ্যে আপাতিত হয়, আমরা সেই ঘটনাকে বলি ইতর পরাগযোগ, তাই তো? হ্যাঁ, একেবারে। তাহলে ইতর পরাগযোগ হতে গেলে পরাগরেণুকে কিন্তু একটা গাছ থেকে অন্য গাছে যেতেই হয়। এবার একটু ভেবে দেখো তো, পরাগরেণুর কি হাত পা আছে? নেই তো। তাহলে পরাগরেণু একটা গাছ থেকে অন্য গাছে যাবে কেমন করে? আসলে এই কাজে কিন্তু বেশ কিছু মাধ্যম বা বলা ভালো বাহ্যিক কোনো প্রতিনিধি সাহায্য করে। আর এই মাধ্যমকে বা বাহ্যিক প্রতিনিধিকে যারা পরাগরেণুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সাহায্য করে, তাদেরকে আমরা কি বলবো? বাহক বা এজেন্ট। তাহলে এই বাহকগুলি কত প্রকারের হতে পারে? মূলত আমরা চার ধরনের বাহককে দেখতে পাই। কি কি বলতো? প্রথমত বায়ু, তারপর ধরো জল, তারপর পাখি এবং 4 নম্বরে অবশ্যই পতঙ্গ। তাহলে বায়ু, জল, পাখি এবং পতঙ্গ, এই চার ধরনের মাধ্যমের কথা আমরা জানলাম। বেশ, এখন যে সমস্ত ফুলে পরাগযোগ বায়ুর দ্বারা হয়, মানে যে সমস্ত ফুলে পরাগযোগ করতে বায়ু হেল্প করে, সেই সমস্ত ফুলকে আমরা কি বলবো? বায়ু পরাগী ফুল। বুঝতে পারলে? আর এই বায়ু পরাগী ফুলের সংজ্ঞার অনুরূপে বাকি পরাগীগুলো, মানে পক্ষী পরাগী, জল পরাগী বা পতঙ্গ পরাগী সংজ্ঞাগুলো তোমরা খুব ইজিলি দিয়ে দিতে পারো। একটু বুদ্ধি খাটিয়ে দেখো, নিজেরাই পারবে। আচ্ছা চলো আমি হেল্প করছি, ভালো করে শোনো। যে সমস্ত ফুলের পরাগযোগ জল দ্বারা হয়, মানে যেক্ষেত্রে জল হেল্প করে, আমরা সেই সমস্ত ফুলকে বলি জল পরাগী ফুল। একইভাবে যে সমস্ত ফুলের পরাগযোগ পতঙ্গ দ্বারা হয় বা পতঙ্গ হেল্প করে, আমরা সেই সমস্ত ফুলকে বলবো পতঙ্গ পরাগী ফুল। এবং যে সমস্ত ফুলের পরাগযোগ পক্ষী দ্বারা হয়, তাদেরকে আমরা বলবো পক্ষী পরাগী ফুল। বুঝতে পারলে তো? একেবারে। এবার ওই যে চার প্রকার ফুলের কথা বললাম, এই প্রত্যেক প্রকার ফুলের উদাহরণ এবং তাদের ছোট ছোট কয়েকটা বৈশিষ্ট্য আমরা খুব সহজে বুঝে নেবার চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে বলি বায়ু পরাগী ফুলের কথা। উদাহরণ ধান, গম, জোয়ার বা বাজরা, এই ধরনের ফুলে কিন্তু বায়ুর মাধ্যমে পরাগযোগ হয়। এবার বৈশিষ্ট্যতে যাওয়া যাক। প্রথম বৈশিষ্ট্যে আমরা বলবো এই বায়ু পরাগী ফুল কিন্তু বর্ণহীন এবং গন্ধহীন হয়। কেন হয় বলতো? একটু মাথা খাটাও, নিজেরাই বুঝতে পারবে। আচ্ছা চলো আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। ফুল কেন কালারফুল হয় বলতো? কারণ ওই কালারে আকৃষ্ট হয়ে যাতে বিভিন্ন পাখি বা পতঙ্গ আসতে পারে ফুলে, সেই জন্য। এখন পাখি বা পতঙ্গ এলে ফুলের কি লাভ? লাভ হয় তো বটেই, কারণ ওই পাখি বা পতঙ্গ এলে তাদের মাধ্যমেই তো পরাগযোগ হবে। আর বায়ু পরাগী ফুলে যেহেতু বায়ুর দ্বারা পরাগযোগ হয়, মানে এক্ষেত্রে পাখি বা পতঙ্গকে প্রয়োজন হয় না, তাই এই ফুলগুলো শুধুমুধু কেন কালারফুল হতে যাবে? এই জন্যই কিন্তু এই ফুলগুলো বর্ণহীন হয়। আর গন্ধহীন কেন হয়? ওই একই কারণে, গন্ধের দ্বারাও আকৃষ্ট হয়ে কোনো পতঙ্গ বা কোনো পাখি ফুলের কাছে আসে। আর যেহেতু আবার বলছি এই ফুলগুলো বায়ুর দ্বারা পরাগযোগ হয়, তাই এদেরকে পতঙ্গ বা পাখিকে আকৃষ্ট করার প্রয়োজন হয় না, তাই এই ফুলগুলো বর্ণহীন এবং গন্ধহীন হয়। দ্বিতীয় বৈশিষ্ট্যে আমরা বলবো এই ফুলগুলো খুব ক্ষুদ্র হয়। তারপর ধরো 3 নম্বরে তুমি বলতেই পারো এই ফুলের পরাগরেণু খুব হালকা হয়। কেন হালকা হয় বলো তো? হালকা না হলে কি বাতাসে উঠতে পারবে? আর বাতাসে না উঠতে পারলে বাতাসের মাধ্যমে গিয়ে ওই পরাগরেণু গর্ভমুণ্ডে আপাতিত হবে কি করে? তাই এই ফুলের পরাগরেণুকে হালকা হতে হয়। এরপর ধরো পরাগধানী লম্বা হয় এবং তার দলমণ্ডলের বাইরে অবস্থান করে, যাতে এটি খুব সহজেই বাতাসের সংস্পর্শে আসতে পারে। এছাড়াও এই ফুলের গর্ভমুণ্ডগুলো কিন্তু আঠালো হয়। কারণ কি? কারণ যাতে পরাগরেণু উড়ে এসে এখানে আটকে যেতে পারে। বুঝতে পারলে? এই মোটামুটি বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য। এরপরে আমরা জল পরাগীতে যাই। উদাহরণ পাতা ঝিঝি, পাতা শ্যাওলা ইত্যাদি। মানে যে সমস্ত গাছগুলো জলে থাকে তাদের পরাগযোগ সাধারণত জল মাধ্যমেই হয়ে থাকে, মানে জলের দ্বারাই হয়ে থাকে। বৈশিষ্ট্য, এই ফুলগুলো কিন্তু বর্ণহীন এবং গন্ধহীন হয়, কারণ ওই বায়ু পরাগীর মতোই এক্ষেত্রেও কিন্তু জল দ্বারা যেহেতু পরাগযোগ হয়, তাই এখানে পক্ষী বা পতঙ্গকে আকৃষ্ট করতে হয় না, তাই এই ফুলগুলো কালারলেস হয় এবং অবশ্যই গন্ধহীনও হয়। সাথে সাথে এই ফুলগুলো ক্ষুদ্রও হয়। এরপরে ধরো এদের গর্ভদণ্ড কিন্তু জলের উপরে থাকে, যাতে পরাগরেণুগুলো ভাসতে ভাসতে গর্ভদণ্ডে গিয়ে অ্যাটাচ হতে পারে। বুঝতে পারলে? আর একটা বৈশিষ্ট্য তুমি বলতেই পারো, যেটি হলো এদের পরাগরেণুগুলো খুব হালকা হয়। কেন? যাতে জলে খুব ইজিলি ভেসে ভেসে যেতে পারে। বুঝতে পারলে? মোটামুটি এই গেল জল পরাগী ফুলের বৈশিষ্ট্য। এবার আমরা যাব পতঙ্গ পরাগী ফুলের দিকে। উদাহরণ আম, সূর্যমুখী এবং রঙ্গন। বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্যে আমরা বলবো এই ফুলগুলোকে কিন্তু তুলনামূলক বড় হতে হয়। কেন? কারণ যাতে পতঙ্গরা এই ফুলের মধ্যে এসে বসতে পারে। দ্বিতীয়ত এদের পরাগরেণু কিন্তু আঠালো হয়। কেন বলতো? যাতে ওই পতঙ্গের গায়ে পরাগরেণুগুলো লেগে যেতে পারে। এরপরে 3 নম্বরে আমরা কি বলবো? আমরা বলবো এই ফুলগুলোকে কালারফুল হতে হয়। কেন কালারফুল হতে হয় বলতো? যাতে ওই কালারের দ্বারা আকৃষ্ট হয়ে পতঙ্গরা এর কাছে আসতে পারে। কারণ পতঙ্গ না এলে তো এখানে পরাগযোগ হবেই না। তাই পতঙ্গকে আনার সমস্ত চেষ্টা কিন্তু ফুল করে, সেই জন্যই ফুলকে কালারফুল মানে রঙিন হতে হয়। এরপরে 4 নম্বরে আমরা বলবো এই ফুলকে কিন্তু গন্ধযুক্ত হতে হয়, কারণ ওই গন্ধের টানেও পতঙ্গ আসে, মানে গন্ধও কিন্তু পতঙ্গকে আকৃষ্ট করে।
তারপরে ধরো এই ফুলে নেকটার থাকতে হয়, কারণ ওই নেকটার খেতেই তো পতঙ্গ আসবে। আর এই নেকটারের লোভ দেখিয়ে পতঙ্গকে আনতে পারলেই তো কেল্লা ফতে, কারণ পতঙ্গ ওই নেকটারের লোভে আসবে আর তার ফলে তার গায়ে ওই পরাগরেণু লেগে যাবে এবং পরবর্তীকালে ওই পরাগরেণু অন্য ফুলের মধ্যে চলে যাবে পতঙ্গের মাধ্যমে, গিয়ে সেখানে পরাগ মিলন ঘটিয়ে দেবে। তাহলে বুঝতে পারলে এই পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্যগুলো কি কি? বেশ, এবার আমরা কোথায় যাব? আর একটাই তো পড়ে আছে, সেটি কি? পক্ষী পরাগী। তাহলে পক্ষী পরাগী ফুলের বা উদাহরণগুলো দেখে নিই আমরা, চলো। পলাশ, শিমুল, মাদার ফুল ইত্যাদি ফুলের পরাগযোগ কিন্তু পাখির মাধ্যমে হয়। বৈশিষ্ট্য, প্রথমত এই ফুলগুলোকে বড় হতে হয়, কেন? যাতে এই ফুলের মধ্যে পাখিরা এসে তার রস খেতে পারে। দ্বিতীয়ত এই ফুলগুলোকে কালারফুল বা উজ্জ্বল হতে হয়, কারণ যাতে পাখিরা আকৃষ্ট হয়। তারপরে এই ফুলের মধ্যে কিন্তু নেকটার থাকতে হয়, মানে মিষ্টি রস থাকতে হয়, যেটা পাখি খেতে আসবে, মানে যার লোভে পাখি আসবে। আর এসে এই নেকটার খেতে গেলে পাখির গায়ে পরাগরেণু লেগে যাবে। তারপরে পাখি অন্য ফুলে আবার রস খেতে গেলে সেখান থেকে পরাগ রেণু কিন্তু গর্ভমুণ্ডের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে, আর হয়ে গেলেই পরাগ মিলন। এরপরে আর একটা বৈশিষ্ট্য তো বলতেই ভুলে গেছি, এই ধরনের ফুলে মানে পক্ষী পরাগী ফুলের পরাগরেণু কিন্তু আঠালো হয়, যাতে খুব ইজিলি পাখির গায়ে লেগে যেতে পারে। বুঝতে পারলে? তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা জানলাম এই যে চার প্রকার ফুল, মানে বায়ু পরাগী, পতঙ্গ পরাগী, জল পরাগী এবং পক্ষী পরাগী, এই চার প্রকার ফুলের উদাহরণ, মানে কোন কোন ফুলে এই ধরনের পরাগযোগ দেখা যায় এবং তাদের বৈশিষ্ট্যগুলো। তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম।